লাগতেছে এখানে ঘুরতে এসে?
না না, ভালোই লাগতেছে তো।
আমরা এখন এই পদ্মা সেতু ঘুরতে আসছি, হচ্ছে সেই পদ্মা ব্রিজে।
তো হঠাৎ সবাই করে সিদ্ধান্ত নিলাম যে ঘুরতে যাব পদ্মা সেতু, তাই সবাই মিলে ঘুরতে যাচ্ছি সেই পদ্মা সেতু। চলে আসলাম আমরা পাম্পে তেল নেওয়ার জন্য। তেল নেওয়া শেষ হলেই আবার শুরু করব সেই পদ্মা সেতুর দিকে। তো যাওয়ার পথে দেখতে পেলাম রাস্তার পাশে পদ্মা নদীর পাড়ে হচ্ছে এক বিশাল সেই মেলা, তা দেখে অনেক ভালো লাগলো। আমরা চলে আসছি সেই পদ্মা সেতুর রেলওয়ে সেতুতে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে দেখতে দেখতে সেই পৌঁছে গেলাম ব্রিজ দেখতে পারলাম। ব্রিজের এটা প্রথম মাথা, আর এটাই হচ্ছে যাচ্ছি জাজিরা প্রান্তে। ব্রিজটি দেখতে অনেক।
তো অলরেডি আমরা এই পদ্মা সেতুতে অবস্থান করছি। তো আমরা আসছি এখন 20 জনের মতো আসছি, যেহেতু আমরা উপরে যাইতে পারি না, ট্রাক এলাও নাই এখানে। তো ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে। তো এই যে এটাই হচ্ছে সেই পদ্মা ব্রিজ, যেহেতু আমরা উপর দিয়ে যাইতে পারি নাই। তো অলরেডি আমরা এখন এই পদ্মা সেতু ঘুরতে আসছি। তো আপনারা যারা যারা আসতে চান অবশ্যই আসবেন। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষের সমাগম, যা আপনাদের দেখতে অনেক ভালো লাগবে। তো এখানে ঘুরতে আসে অনেক ভালো লাগতেছে, দিনটা অনেক ভালো কাটতেছে। তো অনেক কি বলবো আর এই কথা বলে বোঝানো যাবে না। তো অনেক ভালো লাগতেছে। আমরা আসছি যে এখানে 6 দিনের জন্য ট্রাক, যেহেতু আমরা ট্রাক দিয়ে আসছি, সে ট্রাক এলাও নাই, তার জন্য উপর দিয়ে যাইতে পারলাম না। তো এই যে এখানে আমরা যে কয়জন ঘুরতে আসছি, তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। তো এই যে দেখেন কি অবস্থা, এই যে এখানে সবাই ছবি তুলতেছে। কেমন কিরকম লাগতেছে এখানে ঘুরতে এসে?
না না, ভালোই লাগতেছে তো।
জোরে কিরকম লাগতেছে?
ভালো ভালো ভালো।
এ সুমন, তোমার কেমন লাগতেছে এখানে ঘুরতে এসে?
অনেক সুন্দর এই জায়গায় আসে, পরিবেশটা অনেক ভালো লাগতেছে।
তো সবাই ভিডিও করতে এবং ছবি তুলতে নিয়ে ব্যস্ত। তো সবাই এই যে এখন পানির মধ্যে ছবি তুলতেছে। দেখেন এই যে আমাদের লোকের কি অবস্থা। এই যে আমাদের সেই ক্যামেরাম্যান, তো এখন ছবি তুলতে ব্যস্ত সবাই, দেখেন। তো দেখেন এত লোকের সমাগম আজকে এখানে, প্রচুর লোক হয়েছে, হাজার হাজার মানুষ এই পদ্মা সেতু দেখতে আসছে। দেখেন হাজার হাজার লোক। তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম। তো
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে উৎসাহিত করে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।